আপনাদের কি দয়া হয় না? আল্লাহর রস্তে আপনাদের কাছে দুটি হাত পাতলাম, আমরা যাতে ছাড়টা দিতে পারি আপনারা সবাই সাহায্য করেন। যারা না দিতে পারেন সমস্যা নেই, আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে ছড়িয়ে দিন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের দোয়া ও ভালোবাসায় মসজিদের এই বিদ্যালয়ে যে ভালোবাসার মানুষগুলি অর্থ দিয়ে আবারও শরিক হয়েছেন, সেই সৌভাগ্যবান ভাই বোনগুলি হলেন সুদূর বিবাড়িয়া জেলা কসবা থানা থেকে মামুন ভাই, ওনার মা বাবা শ্বশুর শাশুড়ির জন্য দোয়া চেয়ে বিশ বস্তা সিমেন্ট এবং ভাইরাল মোস্তাক মামুকে দিয়েছেন তিন হাজার টাকা। এই নেন মামু, খুশি হয়েছেন তো?
হ খুশি।
শুধু লন্ডন থেকে আনোয়ারা মাতিনি আপু দিয়েছেন তেরো হাজার দুইশত তিরিশ টাকা। দুবাই থেকে নাজির ভাই দিয়েছেন দুই হাজার টাকা। লন্ডন থেকে মনির হোসেন রফিক ভাই দিয়েছেন পাঁচ হাজার টাকা। নোয়াখালী থেকে পান্না আপু দিয়েছেন মৃত মা বাবার নামে দোয়া চেয়ে পনেরো হাজার টাকা। কুমিল্লা থেকে সৌদি আরব প্রবাসী খুরশেদ ভাই দিয়েছেন এক হাজার টাকা। ফেনী ছাগলনাইয়া থেকে দিদারুল আলম ভাই দিয়েছেন সতেরো শত টাকা। মাদারীপুর থেকে আলী আশরাফ শিকদার আঙ্কেল দিয়েছেন ছয় শত টাকা। লন্ডন থেকে এমতার আন্টি দিয়েছেন দশ হাজার টাকা এবং এস্তার আন্টি দিয়েছেন আরও তিন হাজার টাকা। লন্ডন থেকে রাজি আন্টি দিয়েছেন পনেরো হাজার চারশত টাকা। ইসলামপুর থেকে আব্দুল জলিল ভাই দিয়েছেন বারোশত টাকা। মালয়েশিয়া থেকে জামির ভাই মৃত মা বাবার নামে দোয়া চেয়ে দিয়েছেন এক হাজার টাকা। লন্ডন থেকে আব্দুল হান্নান ভাই দিয়েছেন বিশ হাজার টাকা। কুমিল্লা থেকে জার্মান প্রবাসী ফরিদ আক্তার কে আপু মৃত মা বাবা শ্বশুর শাশুড়ির জন্য দোয়া চেয়ে দিয়েছেন পাঁচ হাজার টাকা। আমেরিকা থেকে রানা ভাই দিয়েছেন ছয় বস্তা সিমেন্ট এবং হুজুরের জন্য দিয়েছেন দেড় হাজার টাকা। এই নেন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু তাআলা খায়রা ফিদ দারাইন।
ওনার ছেলে অসুস্থ, দোয়া করবেন কেমন?
আমি দোয়া করি ওনার ছেলেকে আল্লাহ যেন সুস্থতা দান করেন।
আমিন। নোয়াখালী থেকে রাসেল ভাই দিয়েছেন পাঁচশত টাকা। ঢাকা থেকে তাহমিনা বেগম আপু দিয়েছেন এক হাজার টাকা। ভ্যানগাড়ি চালক উসমান ভাই দিয়েছেন দুই শত টাকা। ধানমন্ডি থেকে রিনা ইসলাম আপু এক হাজার টাকা। রুকায়া রুকসানা আপু মৃত মা বাবার নামে দোয়া চেয়ে দিয়েছেন পাঁচশত টাকা। আরও কিছু ভাই বোন নাম বলতে ইচ্ছুক নয়, সবার আর্থিক সহযোগিতার মাধ্যমেই আলহামদুলিল্লাহ এই মসজিদের বিদ্যালয়টুকু আমরা সম্পন্ন করতে পেরেছি। সবার জন্য রইল অফুরন্ত দোয়া ও ভালোবাসা। আপনারা এমনি করে এগিয়ে আসুন, ইনশাআল্লাহ এই সমাজবাসীকে আমরা সুন্দর একটি পরিপূর্ণ মসজিদ উপহার দিতে পারবো।
আমিন আমিন।
কিছুদিনের মধ্যেই আমরা এই মসজিদের ছাদ ঢালাইয়ের কাজ করব। আপনারা যারা অর্থ দিয়ে আবারও এগিয়ে আসতে চান যোগাযোগ করুন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে। নাম্বারটি হলো zero one six three two three six three one zero seven. এই নাম্বারে যোগাযোগ করে এই মসজিদ নির্মাণের কাজে অর্থ দিয়ে এগিয়ে আসতে পারেন।
হুজুর, যে ভালোবাসার মানুষগুলি বারবার এই মসজিদে অর্থ দিয়ে এগিয়ে আসছেন, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
জি, তাদের উদ্দেশ্য অবশ্যই বলার আছে, কারণ আমাদের এ পর্যন্ত আমরা বিদ্যালয় দিতে পারছি তাদের সহযোগিতার কারণে। আমি দোয়া করি তাদের আব্বা আম্মা, দাদা দাদি, আত্মীয় স্বজন যারা কবরবাসী আছে, আল্লাহ যেন এই মসজিদকে উসিলা করে তাদেরকে আল্লাহ মাফ করে দেন। আর যারা আপদ বিপদে আছে, রোগগ্রস্ত আছে, তাদেরকে যেন আল্লাহ মাফ করে দেন। আর বিশেষ করে সকলকে উদ্দেশ্য করে বলতেছে, আল্লাহর হস্তে আমরা যাতে এই ছাদটুকু দিতে পারি। দেখেন আজকে ছাদবিহীন আমার এতগুলি মুসল্লি রোদ্রের মধ্যে নামাজ পড়তেছে, আপনাদের কি দয়া হয় না? আল্লাহর হস্তে আপনাদের কাছে দুটি হাত পাতলাম, আমরা যাতে ছাদটা দিতে পারি, আপনারা সবাই সাহায্য করেন। যারা না দিতে পারেন সমস্যা নেই, আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে ছড়িয়ে দিন।
এই মসজিদ নির্মাণে যাদের দান করার মন মানসিকতা রয়েছে কিন্তু অর্থ দেওয়ার মতো সমর্থ নেই, আপনারা আফসোস করবেন না। এই ভিডিওটি শেয়ার করে দানকারী ভাই বোনদের কাছে পৌঁছিয়ে দিন, তাতেও আপনারা সওয়াব পাবেন ইনশাআল্লাহ।